আর্থিক সমস্যায় জেরবার মোহামেডান স্পোর্টিং। এছাড়াও ট্রান্সফার ব্যানের সমস্যায় জর্জরিত রেড রোডের পাশের ক্লাবটি। এমনকি এই বছর আইএসএল এ অংশগ্রহণও অনিশ্চিত। সব মিলিয়ে দেওয়ালে পিঠ ঠেকে গিয়েছে সাদা কালো টিম ম্যানেজমেন্টের। ইস্টবেঙ্গল মোহনবাগানের পর মোহামেডান স্পোর্টিংও আইএসএল এ চলে আসায় খুশি হয়েছিলেন বাংলার ফুটবল প্রেমীরা। কিন্তু ইনভেস্টর সমস্যায় জর্জরিত হয়ে কার্যত চাপের মুখে মোহামেডান স্পোর্টিং ক্লাব কর্তারা। তবে সূত্রের খবর, দ্রুত সুখবর পেতে পারেন ঐতিহ্যশালী মোহামেডান স্পোর্টিং ক্লাবের লক্ষ লক্ষ সমর্থকেরা। মোহাম্মদ ইউসুফ একজন ফুটবল প্রেমী, একসময় মোহামেডান স্পোর্টিং এর হয়ে অনূর্ধ্ব উনিশ দলে খেলেছিলেন। তিনি এবার সাদা কালো ব্রিগেডের দুঃসময় পরিত্রাতার ভূমিকায় অবতীর্ণ হলেন। বেঙ্গালুরুর কোম্পানি আটিকা গোল্ডের কর্ণধার ডক্টর বোমান্নাহালি বাবুকে সঙ্গে নিয়ে তিনি সোমবার দুপুরে মোহামেডান স্পোর্টিং ক্লাব কর্তাদের সঙ্গে সাক্ষাৎ করেন। আর সেখানেই নতুন ইনভেস্টরের ব্যাপারে কথাবার্তা হয়েছে। প্রায় আধ ঘন্টা বৈঠকের পর ঠিক হয় খুব শীঘ্রই মোহামেডান ক্লাবের সিইওর সঙ্গে আলোচনায় বসবেন তিনি, আর তারপরেই বাকি বিষয়ে চূড়ান্ত কথাবার্তা হবে। তারপর দুই তরফের পক্ষ থেকে সবুজ সংকেত পাওয়া গেলেই আটিকা গোল্ড কোম্পানির সঙ্গে নতুন চুক্তি স্বাক্ষরিত হতে পারে। এই চুক্তি স্বাক্ষরের ক্ষেত্রে মধ্যস্থতা করতে পারেন রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায়। হয়তো তার উপস্থিতিতেই নতুন বিনিয়োগকারী সংস্থার নাম ঘোষণা করতে পারে মোহামেডান স্পোর্টিং ক্লাব। তবে সবটাই এখনো আলোচনার স্তরে রয়েছে। এখনই চূড়ান্ত করে কিছু না বলা গেলেও সূত্র মারফত খবর, কথাবার্তা অনেকটাই এগিয়েছে। আতিকা গোল্ডের কর্ণধার ডক্টর বোমান্নাহালি বাবু এই বিষয়ে যথেষ্ট আগ্রহী। সোমবার বৈঠকের সময় তাকে মোহামেডান স্পোর্টিং এর পুরনো ইনভেস্টর এবং ক্লাবের ঐতিহ্য সম্পর্কে অবহিত করেন ক্লাব কর্তারা। এখন দেখার শেষ পর্যন্ত নতুন এই বিনিয়োগকারী সংস্থার সঙ্গে আলোচনা করে কত দ্রুত সমাধান সূত্র বের করতে পারেন মোহামেডান স্পোর্টিং ক্লাব কর্তারা।
ये एक्वायर करा। इससे पहले मालिया थे, विजय माल्या, किंगफिशर, और जाके वो क्या था, मैकडॉनल्ड, वेस्ट बंगाल मोहन बागान ग्रुप। उस जमाने में सात करोड़ आठ करोड़ रुपया साल का देते थे उसको, जब विजय माल्या थे। उसके बाद उनका ख़त्म हो जाने के बाद में फिर नया ट्रेंड आया, एफ एस डी एल वाले आ गए जो नीता अंबानी चलाती है उसको, आपका मुकेश अंबानी की वाले। ये कंपनी जो है एफ एस डी एल जो है, इंडियन सुपर लीग जो हो रहा है वो उन्हीं के अंडर में होता है। उन लोग का खर्च उतना बड़ा है, फ्रेंचाइजी फी देना पड़ता है, इसलिए हम लोगों को इन्वेस्टर का जरूरत पड़ता है, प्लस स्पॉन्सर का भी जरूरत।
अभी चला रहे कौन नीता ये लीग चल अभी अब उनके साथ है अपना।
नीता अंबानी नहीं नहीं,
ये पूरा टीम के साथ में, टूर्नामेंट के साथ में।
ये जो टूर्नामेंट है F S D L जो है बता रहे जो।
All over.